সকাল সকাল প্রাত:ভ্রমনে বেরিয়ে ছুরিকাঘাত হলেন ষাটোর্ধ্ব এক ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহারের পশ্চিম Ghughumari সংলগ্ন এলাকা জুড়ে। জানা যায়, অন্যান্য দিনের মতন রবিবার সকাল সকাল কোচবিহারের পশ্চিম ঘুঘুমারির 168 নম্বর বুথের বাসিন্দা হিতেন্দ্রনাথ রায় প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন Tapurhat সংলগ্ন ঘাটপাড় এলাকায়। হঠাৎ দুষ্কৃতী এসে তার পেছনে ছুরিকাঘাত করেন। এতে মাটিতে লুটিয়ে পড়ে চিৎকার করতে করতে অজ্ঞান হয়ে পড়েন। আশেপাশের লোকজন তার চিৎকার শুনে দৌড়ে এসে দেখেন তিনি জ্ঞানহীন অবস্থায় পড়ে রয়েছেন। তৎক্ষণাৎ তারা সেই ব্যক্তিকে চিকিৎসার জন্য স্থানীয় এক বেসরকারি হাসপাতালে ভর্তি করেন। তবে এই ঘটনায় তার পরিবারের লোকজন থানায় কেস দায়ের করেন এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে পুলিশ দ্রুত তদন্ত শুরু করেন। এ বিষয়ে কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানান, ঘটনা ঘটে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই রাহুল হোসেন নামের এক 30 বছরের যুবককে গ্রেফতার করা হয়েছে এবং তাকে 4 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। হঠাৎ ষাটোর্ধ্ব এক ব্যক্তিকে 30 বছর বয়সী এক যুবক পেছন থেকে কেনই বা ছুরিকাঘাত করলেন, এই বিষয়ে ধোঁয়াশায় কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
না?
শুনুন, আমরা ঘুমিয়েছিলাম।
হুম।
দাদা রোজই মর্নিং ওয়াক করে। মর্নিং ওয়াকে যাই হোক, আমাদের বাড়িতে খবর এলো যে আপনার দাদাকে কোপানো হয়, পিছন দিকে কোপাইছে।
এখন যাকে করেছে, কোনো তার পুরনো কোনো শত্রুতা বা কিছু আছে এরকম?
না না, সেরকম না, না না না, কোনো শত্রুতা নেই, কিন্তু এখন বুঝতে পারবো।
পুলিশের কমপ্লেন করা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ, হ্যাঁ পুলিশ এসে সন্দেহ না।
পুলিশ এসেছিল? পুলিশ কাউকে অ্যারেস্ট করেছে এই ঘটনায়?
আমি তো ফোন মারফত জানতে পারলাম যে করছে, এখন নিজের থেকে দেখিনি।
কাকে করেছে জানেন? নাম জানেন তার?
নামটা তো আমি বলতে পারবো না, কি হক শুনলাম।
আপনাদের বাড়ি কোথায়? যার সাথে হয়েছে ঘটনা তার বাড়ি কোথায়?
উনি তো আমার দাদা, আমার বাড়ি ঘাটপাড়, পশ্চিম Ghughumari, মানে ঘাটপাড় ঘেলা, একই বাড়ি, 168 নম্বর।
আর দাদার বাড়ি?
কোচবিহারে অত্যাধুনিক ডিজাইন সমৃদ্ধ মহিলাদের kurti, lehenga, blouse, falls, pico, churidar, school dress থেকে শুরু করে আধুনিক ডিজাইনের যে কোনো পোশাক সুলভ মূল্যে তৈরি করতে হলে যোগাযোগ করুন মডার্ন লেডিস টেলারে। আমাদের ঠিকানা ভবানীগঞ্জ বাজার মধ্যস্থ RN road bylane, নতুন মসজিদের দ্বিতলে। Proprietor Mokshedul Haque. Phone number 7477331046 নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।